Hi, welcome to সাজুনী messy and as you know আমি শিঞ্জিনী চক্রবর্তী। আর আজকে আমি বানাবো ভিডিও, আর ভিডিওর মেইন টপিক হচ্ছে how to remove stretch marks at home. So একদম সিম্পল কিছু স্টেপস রয়েছে আর একদম সিম্পল কিছু জিনিস রয়েছে যেগুলো তোমরা বাড়িতে খেয়ে ইভেন stretch marks দূর করা যায়। Let's start the video, but মানে শুরু করার আগে আমি জাস্ট একটা ছোট্ট জিনিস বলতে চাই, please please guys, subscribe to my channel please. Okay ভাই, জোকস অ্যাপার্ট, আমি এবার আসি মেন টপিকে। অনেক stretch marks কিন্তু বেসিক্যালি হয় হচ্ছে যখন কোনো মানুষ খুব, মানে ছেলে কি মেয়ে প্রত্যেকেই খুব ওয়েট হট করে গেন হয়ে যায়, হট করে গেন মানে গেন করা ওয়েট লুজ করে ফেলে, বা এমন অনেক সময় আমরা দেখি যে যেসব মানে মেয়েরা মায়েরা ডেলিভারি করেছে, তাদের বাচ্চা হয়েছে, তো তারা অনেক সময় অনেকটা ওয়েট গেইন করে ফেলে অ্যান্ড আফটার ডেলিভারি তাদের একটা stretch marks হয়ে যায়। বেসিক্যালি কি হয়, স্কিনের যে লেয়ার থাকে সেটা ফেটে ফেটে যায়, একদম দেখতে লাগে মনে হয় স্কিনটা ফেটে ফেটে গেছে, একটা অদ্ভুত stretch marks হয়ে যায়। আমার নিজের হাতে রয়েছে, কোমরে রয়েছে, ঠিক আছে, stretch marks এরকম একটা ফাটা ফাটা দেখতে মনে হয় স্কিনটা ফেটে ফেটে গেছে, দিয়ে ওই যেখানটা হচ্ছে এরকম দাগ দাগগুলো এরকম শাইনি শাইনি লাগে, রাইট? আমি নিজে দেখেছি এটা খুবভাবে। তো অন that note একটা কাজ করা যেতে পারে, ফার্স্ট যে কাজটা করা যেতে পারে যে প্রচুর পরিমাণে জল খাওয়া। এর কিন্তু কোনো ওয়েট গেইন করে বা লস না করে অনেক সময় গায়ে stretch marks পড়ে যায়। আমরা প্রতিদিন অ্যাটলিস্ট 3 লিটার, মানে এটা হচ্ছে মিনিমাম 3 লিটার, তার থেকে বেশি হলে তো খুবই ভালো। 4 or 5 litre জল খাওয়া তো খুবই ভালো শরীরের জন্য। 3 লিটার্স জল খাচ্ছ কিনা, কারণ জল না খেলেও কিন্তু স্কিন অনেক সময় ফেটে গিয়েও কিন্তু অনেক সময় স্ট্রেচ মার্কসের একটা মানে স্কিনের একটা আভাস দেয়। অ্যান্ড সেকেন্ড থিং না, সিম্পল এই স্টিলের বাটি ইউজ করছি, আমার খুব পছন্দের এই বাটিগুলো, আমি এগুলো ইউজ করি। ওকে ফাইন। তো আমি কোকোনাট অয়েল নিয়েছি, if you want then you can use. এটা না আমার জমে জমে গেছে, ওকে দেখতে পাচ্ছ I guess. If you want তোমরা অলিভ অয়েল ইউজ করতে পারো, বা তোমরা চাইলে কোকোনাট অয়েল আর অলিভ অয়েল মিক্স করে তোমরা লাগাতে পারো। ওকে, যেটা করতে পারো, আমি একটা জিনিস দেখিয়ে দিই, সিম্পল। এই ইয়েটাকে নিয়ে, তেলটাকে নিয়ে হাতে, মানে যেখানে হয়েছে, আমি ইফ আমার হাতে হয়েছে তো আমি কি করব, ওকে, তো আমি হাতে ভালো করে রাব করব, ভালো করে রাব করব। এটার সাথে তোমরা অলিভ অয়েল ইউজ করতে পারো, এটার সাথে তোমরা ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারো। নারকোল তেল ইউজ করলে স্কিন থেকে কিন্তু যে ট্যান পড়ে না, সেই ট্যানটা রিমুভ হয়। সো প্লিজ কোনো সমস্যা হবে না। ওকে, সো এইটা সেকেন্ড হচ্ছে you can add some sugar on it. তোমরা যেটা খেতে পারো, যেটা আমি এতক্ষণ বলছিলাম যে তোমরা কি খেতে পারো, খাওয়ার ক্ষেত্রে you can eat some vitamin C and vitamin E ওয়ালা যে ফ্রুটসগুলো হয়, যেমন লেবু, পেয়ারা, পেয়ারাতে ভিটামিন সি থাকে, এরকম লেবু, টক দই, আপেল, অ্যাভোকাডো, কিউই, ওকে, মুসাম্বি, এগুলো খেতে পারো। শরীরে খুব জ্বালা করে, তো এগুলোতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ভিটামিন ইতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যেগুলো স্কিনকে যেমন হাইড্রেটিং করে, সুন্দর করে, নারিশ করে, at the same time, at the same point স্কিনের যদি প্রদাহজনিত কোনো প্রবলেম থাকে, কোনো বার্নিং সেন্সেশন হয় কোথাও শরীরে, সেগুলোকে কমিয়ে দেয়। তোমরা এটা ইউজ করতে পারো, at least 1 to 2 week use করো। So till then, tata, bye bye, and like and subscribe to my channel. Tata.